ভেবো না, হতে দেব না। We want justice. We demand justice. I want justice. You want justice.
বিচারহীন এক বছর, অভয়া থেকে তামান্না, মা বোনেদের কান্না আর না আর না স্লোগানকে সামনে রেখে দেশ জুড়ে স্বাধীনতা দিবস প্রাক্কালে জাতীয় পতাকা হাতে রাত জাগছে বাঁকুড়া। বৃহস্পতিবার রাত 10টার আগেই শহরের প্রতিবাদী মানুষের গন্তব্যস্থল হয়ে ওঠে জেলা পরিষদ অডিটোরিয়ামের সামনের রাস্তা। সেখানেই রাতের অন্ধকারের বুক চিরে তিলোত্তমা থেকে তামান্না ইস্যুতে সরব মানুষের স্লোগানে স্লোগানে মুখরিত হয়ে ওঠে বাঁকুড়ার আকাশ বাতাস।
মা দিদিরা দিচ্ছে ডাক, এই আমার মাটি দিচ্ছে ডাক, এই বাঁকুড়া শহর দিচ্ছে ডাক, এই তিলোত্তমা ভেবো না, এই we want justice. We demand justice. I want justice. You want justice. Justice for justice for এই তিলোত্তমা থেকে তামান্না, এই অভয়া থেকে তামান্না, এই তিলোত্তমা ভেবো না, এই তিলোত্তমা ভেবো না, এই আমার মাটি আমার গা, এই আমার মা, এই বাঁকুড়া শহর দিচ্ছে ডাক, এই বাঁকুড়ার মাটি দিচ্ছে ডাক, এই লাল মাটি দিচ্ছে ডাক, এই আমার মাটি আমার গা, এই আমার মাটি আমার গা।
এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ত্রিবাণী রাউত বলেন, তিলোত্তমা হোক কিংবা তামান্না, কেউই বিচার পায়নি, আর সেই বিচারের দাবিতেই আমরা পথে নেমেছি। এই অবস্থায় যে কোনোভাবে তারা বিচার ছিনিয়ে আনবেন বলে তিনি জানান।
আবার আমরা পথে নেমেছি। এক বছর দেখলাম আমরা, এক বছর আগের বছরও আমরা সেম ভাবে বিচারের জন্য পথে নেমেছিলাম, এই বছরে নেমেছি আমরা যেমন সবার জন্য, মানে এই বিচারের দাবিতে নেমেছি।
এই নেংটিকে করে এই বাঁকুড়া শহর দিচ্ছে ডাক।
একটা বছর কেটে গেছে এবং কোনো বিচার পাইনি আমরা বিচারের আশায় এবং বিচারের দাবিতে আমরা আবার নেমেছি এবং আশা করছি বিচার ছিনিয়ে নিব, কারণ কি আমাদের দেশের যা বিচার ব্যবস্থা, তামান্না থেকে শুরু করে তিলোত্তমা কেউ এখনো অব্দি বিচার পায়নি এবং তিলোত্তমার পরেও পরে পর এক একটা কেস আবার উঠে এসছে, তামান্না, আরো অনেকের অনেক ধর্ষণ বলুন বা যাই বলুন এইসব হচ্ছে।
এই কলেজের ছাত্রীরা এখনো বিচার পেল না কেন? তৃণমূল কলেজের দিদি এখনো বিচার পেল না কেন? তৃণমূল জবাব। এই আমার মাটি আমার গা, এই আমার শহর আমার গা,
তাই আমরা আজকে বিচার পথে নেমেছি বিচারের দাবিতে এবং বিচার আমরা ঠিক কেড়ে নিব।
যুব দিচ্ছে ডাক,
যতক্ষণ না বিচার পাচ্ছি আমাদের এই মিছিল চলবে আর চলতে থাকবে।
এই ছাত্র যুব দিচ্ছে ডাক, এই বাঁকুড়া শহর দিচ্ছে ডাক,
রাস্তাতে থাকার ব্যাপার হচ্ছে না এখানে, কিন্তু যেখানে একটা মেয়ে সুরক্ষিত নয়, রাত্রেবেলা বলুন বা নিজের যেখানে কর্মস্থানে সুরক্ষিত নয়, যেখানে একটা বাচ্চা মেয়ে সুরক্ষিত নয়, যেখানে একটা বাচ্চা মেয়েকে মেরে দেওয়া হয় এরকম ভাবে দোষী সাব্যস্ত করেছে, কিন্তু বিচার কি এখনো পাওয়া গেছে?
আমার মাটি আমার গা।
বিচার কি পাওয়া গেছে? বিচার এখনো পাওয়া যায়নি। এবং বিচার আমাদের মানে রাজ্যের যে বিচার ব্যবস্থা এবং সিবিআই যে কতটা স্বচ্ছভাবে কাজ করছে আমরা কিন্তু সেটা কিছুই জানি না। তাই জন্য আমরা বিচারের দাবিতে এখানে নেমেছি পথে এবং বিচার আমরা কালিয়ে নেব, তাই তার ডিমান্ডে আমরা এই মিছিল চালিয়ে যাচ্ছি এবং চালিয়ে যাবো।
উপস্থিত গণ আন্দোলনের নেত্রী দেবলীনা হেমব্রম বলেন, রাজ্যের মেয়েরা সুরক্ষিত নন, খুন ধর্ষণের মতো ঘটনা বেড়েই চলেছে। এই অবস্থায় বিচার না পাওয়া পর্যন্ত তারা পথেই থাকবেন বলে তিনি জানান।
আমরা চেয়েছিলাম যে যারা দুষ্কৃতী তারা শাস্তি পাবে, কিন্তু আজকে আমরা যা দেখছি এক বছর হতে চললো, তারা কোনো কিছু করলো না, ধর্ষকদের প্রশ্রয় দিয়েছে। আমাদের রাস্তার নামাটা হচ্ছে, যতদিন না তারা শাস্তি পাচ্ছে ততদিন আমরা বিচার চাইবো। কেন প্রত্যেক দিন আমাদের রাজ্যের মেয়েরা নির্যাতিত হচ্ছে, ধর্ষিত হচ্ছে, খুন হচ্ছে, কিন্তু বিচার করছে না। সেই জন্য আজকে আমরা নেমেছি এবং যতদিন না তারা বিচার পাচ্ছে ততদিন আমরা আছি। কেন কেন প্রহসন হচ্ছে, কেন তারা বিচার পাচ্ছে না? আজকে প্রতিদিন একটা ছোট বাচ্চা মেয়ে তামান্না, তার অপরাধটা কি ছিল? তারা তাদের পরিকল্পনা মাফিক তাকে খুন করা হলো, খুন করার পরও তারা বিচার পাচ্ছে না কেন? তার দাবিতে আমরা আছি। আজকে সারা রাত থাকবো এবং আগামী দিনেও থাকবো যতদিন না শাস্তি পাচ্ছে। তাকে বলির পাঠা করেছে, তাকে মানে মানুষের মানে অন্যভাবে দৃষ্টিটাকে ঘোরানোর জন্য একজনকে ঢুকিয়ে রেখেছে, জামাই আদরের মতো তাকে খাওয়াচ্ছে, তাকে যত্ন করে রেখেছে। তারা লোক দেখানো বলছে আমরা ধরেছি, কিন্তু আসল দুষ্কৃতীরা যারা অন্যায় করেছে তারা পার পেয়েছে। আমাদের প্রতিবাদ হচ্ছে যে আসল দুষ্কৃতী যারা নির্যাতন করে খুন করেছে মেয়েটাকে, সে তার বিচার করতে হবে। সেই জন্য আজকে আমরা রাজপথে আছি এবং আগামী দিনেও থাকবো।
Bureau report, Dakshin Bankura Darpan, Bankura.